আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19।
গত ১৪ই ডিসেম্বর সুন্দরবনের তুষখালী আতাপুরে তটকথার আয়োজনে ও কুমারটুলি ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের পরিচালনায় এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। সেদিনের রক্তদান উৎসবে যে সমস্ত সংস্থা অংশগ্রহণ করেন তারা হলেন কুমারটুলি ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন, ফিট ভার্সন অফ লাইফ তটকথা, বেলিয়াতলা বন্ধুমহল পিউপিলস ব্লাড সেন্টার, আমরা সবাই হাস্য যোগা, সবুজ ডেভেলপার ও সংবেদন। এবারে রক্তদান উৎসবের ব্যবস্থাপনায় ছিলেন ফিট ভার্সন অফ লাইফ ও সহযোগিতায় ছিলেন আমরা সবাই হাস্য যোগা। এবার নিয়ে তাদের এই রক্তদান শিবির তৃতীয় বর্ষে পদার্পণ করল। এবারে যে ব্লাড ব্যাংক তাদের সহযোগিতা করেছেন তারা হলেন pupils blood centre. Kumartuli friends association শুধু রক্তদান শিবিরই করে না, তারা সঙ্গে স্বাস্থ্য পরীক্ষা শিবির, দুস্থ ও অসহায় মানুষদের পাশে থেকে তাদেরকে সাহায্য করা ও সামাজিক কাজকর্মে যুক্ত হওয়া। জানালেন কুমারটুলি ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের সম্পাদক সৌমিত্র মুখার্জি। তারই বিস্তারিত দেখুন আমাদের সংবাদ মাধ্যমে।
আসুন আমরা দেখে নিচ্ছি কুমারটুলি ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের সুন্দরবনে রক্তদান শিবিরে যাচ্ছে লঞ্চের মধ্যে কিছু দৃশ্য এবং রক্তদান শিবির উপলক্ষে বিশিষ্ট অতিথিরা কী বলছে তাদের মুখ থেকে শুনবো কিছু কথা।
করে হা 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 করে হাসো তুমি একবার। এই মিলনদা দেখুন, আমার সেই হাসির থেকেও ভালো হাসি এর মিলনদা।
প্রথমত এটা একটা কলকাতার মানুষকে একটা সাড়া জাগানো দৃষ্টান্ত যে কলকাতা থেকে কুমারটুলি ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন এতজন মানুষ আসছেন সুন্দরবনের মানুষকে জাগাতে। সাধারণত রক্তদান আন্দোলনে আমরা দেখেছি গ্রাম বাংলার মানুষে হয়তো অতটা উৎসাহিত হয় না, কিন্তু সুন্দরবন থেকে 100 জন রক্তদাতা আজকে রক্ত দেবেন এবং এইটা কলকাতার সংগঠন এসে তাদেরকে উৎসাহ দিয়ে এই রক্তদান আন্দোলনে তাদেরকে সামিল করা, এটা একটা বিরাট বড় নজির। এই নজিরের জন্য কুমারটুলি ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনকে অনেক ধন্যবাদ, সাধুবাদ। আগামী দিনে তাদের এই উৎসব কর্মকাণ্ড কলকাতার সমস্ত জায়গায় ছড়িয়ে পড়ুক। সমিত সাহা, সম্পাদক, সংবাদ।
রেডি করেছি। আর রক্তদান উৎসব নিয়ে কি বার্তা দেবেন? এই যে কুমারটুলি ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তৎপরতা যে সংস্থা, কি বার্তা দেবেন?
প্রথমত এটা আমার মানে দ্বিতীয় বছর। সৌমিত্র মুখার্জি হচ্ছে আমার মামা হয়, তো মানে মামার সাথে থাকতে পেরে নিজেকে তো প্রথমত প্রচন্ড গর্ব বোধ হচ্ছে জিনিসটার জন্য। আর ফার্স্ট টাইম যখন আমরা এসেছিলাম তখন একটা অন্যরকম এক্সপিরিয়েন্স, যেখানে সবাই এত আপন করে নেয়, সবাই যেইভাবে পুরো জিনিসটাকে সংগঠনটাকে চালায়, সবাই প্রত্যেক কজন ফ্যামিলির মতো, আমরা এখানে কেউ আলাদা নয়। আর আমার সংস্থাটাই হচ্ছে যোগের সংস্থা, যেখানে আমরা যোগাসন, মেডিটেশন এগুলো করাই, তো যার মাধ্যমে আমরা পজিটিভিটি ছড়িয়ে দিই। তো রক্তদান জিনিসটা এমনই একটা জিনিস, মানে যেখানে একটা বাচ্চা হয়তো সেটার জন্য মানে অনেক দিন ধরে বসে আছে, মানে ঠিকমতো রক্ত পাচ্ছে না বলে তার মানে বাড়িতে সেইভাবে সেই পরিস্থিতিটা প্রদান হচ্ছে না, কেউ সুখী থাকতে পারছে না, সেখানে সেই ছোট্ট একটা বাচ্চার মুখে হাসি ফোটানো, এতজন সেখানে তার জন্য এগিয়ে আসছে, তো এটা একটা অনেক বড় উৎসব আমার কাছে। ইভেন আগের বার যখন আমি এসে ওদের সাথে কথা বলেছিলাম, ওরা আমাদেরকে এটাই বলেছিল যে আমাদের কাছে এটাই দুর্গাপুজো, ঠিক আছে। তো এটা একটা অনেক বড় পাওয়া, এটা একটা অনেক বড় পাওয়া। আর এই ছোট্ট একটা অংশীদার হিসেবে থাকতে পেরে খুবই ভালো লাগছে, ঠিক আছে। আগামী যে ক বছর মামু এটা আয়োজন করবে সে ক বছর আমি আসার চেষ্টা করব, আসবো, চেষ্টা করবো না আসবো, সেটাই আমি বলতে চাই। আমার নাম মধুরিয়া রায়।
সেটা তো বলছি।
বলছি কোথা থেকে এসছো আর কি বার্তা দেবে?
আমরা বারাসাত থেকে এসেছি।
এই রক্তদান শিবিরটা যে হচ্ছে কি বার্তা দেবে এই তটকথার ওই?
এটাই বলবো যে এখানে এসে খুবই ভালো লাগছে।
কেমন লাগছে?
আমি আগের বারও এসেছিলাম ফিট ভার্সন অফ লাইফ থেকে, যেভাবে আমরা আগের বার মানে চেষ্টা করেছি আয়োজন করার, এইবারও সেটা করেছি কুমারটুলি অ্যাসোসিয়েশন ক্লাবের সাথে। তো মানে খুবই ভালো লাগছে, এই যাত্রাটা খুবই ভালো লাগে। আগের বারও অসাধারণ লেগেছিল। আর সবাই যেভাবে এগিয়ে আসে মানুষের পাশে থাকার জন্য, সেই জিনিসটা দেখে আরো মানে উৎসাহ লাগে যে এর পরের বারও আরো ভালো করে কিছু করার ইচ্ছা হয়।
তোমার
আমার নাম মধুরিয়া রায়।
আমাকে আবার হাত নিয়ে নিও না।
নমস্কার, আমরা রয়েছি কলকাতা টিভি নিউজ 19-এর পক্ষ থেকে। আজকে আমরা চলেছি সুন্দরবন আতাপুরে এবং ওখানে কিন্তু রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আর আমরা যারা রয়েছি সবাই আহিরিটোলা ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা লঞ্চে করে চলেছি। এই যে আমাদের দেখছেন প্রমীলা বাহিনী রয়েছে ওখানে প্রচুর সদস্যরা। এখানে রয়েছেন সৌমিত্রদা। আমি একটু চেষ্টা করবো, সৌমিত্রদা আছেন এখানে। কেমন লাগছে সৌমিত্রদা?
আগে দাঁড়াবো।
আমরা
হ্যাঁ, নমস্কার। এই বছর আমি প্রথম এসেছি সৌমিত্রদার সাথে এই আয়োজনে। প্রথম বছর এসেই আমার অভিজ্ঞতা একটু অন্য ধরনের হয়েছে, ভেবেছিলাম অন্য ধরনের, এবারে এসে দেখছি সুন্দর আয়োজন, তার সুন্দর আয়োজন এবং তার যে এই পারফরমেন্স দেখে আমি একটু মুগ্ধ। প্রথম বছর আসা, নেক্সট ইয়ার আসার জন্য চেষ্টা করবো এবং প্রত্যেক বছর আসার চেষ্টা করবো। আপনাকে অনেক ধন্যবাদ। সকল যারা এসেছেন সকলকে আমার।
নমস্কার। এই যে যাত্রাটা আমাদের শুরু হয়েছে, 3 বছরে তৃতীয়বার রক্তদান চলছে। সৌমিত্রদা শুধু আজকের নয়, 19 সাল থেকে সৌমিত্রদার সাথে আমি সঙ্গত করছি। সৌমিত্রদা বলতে তরুণ তুর্কিদের নিয়ে একটা লড়াই চালাচ্ছে তরুণ আমাদের সৌমিত্রদা, এবং সেই ইয়েতেই খাতিরেই আমার উনি যেখানেই ডাকবে আমি চলে যাই। এটা হচ্ছে আমার একটা মানে ভেতরের একটা অনুভূতি যে না, এই লোকটা যদি পারে ওর সঙ্গ দিতে আমিও কেন পারবো। এই ধরে আমি 19 সাল থেকে এই জায়গাটাতে আসছি। তৃতীয়বার রক্তদান শিবিরে আমি এবারও একজন রক্তদাতা নয়, কিন্তু সহযোগী হিসেবে আমরা সবাই হাস্যযোগা তেগুরিয়া থেকে পক্ষ থেকে আমরা দীর্ঘদিন ধরে আতাপুরের সাথে আমাদের যোগাযোগ রয়েছে। সৌমিত্রদা সূত্রে, আমার সূত্রে নয় বা কারো সূত্রে নয়, সৌমিত্রদা সূত্রে আমরা সেটা পেয়েছিলাম। এবং আতাপুরকে আমরা একদম আত্মিক একটা যোগ এসে গেছে এবং এটাকে আমরা কোনোদিন ভুলতে পারি না। বুঝতেই পারছো, 19 সাল থেকে আজ চলছে 24 সাল, শেষ হতে চলল। তা এই যে মহান একটা কাজ ব্রত হয়েছে আমাদের কি বলো কুমারটুলি ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন, এবং তার সাথে সহযোগী হিসেবে আমরা রয়েছি, থাকবো। আগামী দিন যখনই ডাকবে যাব। আর আমাদের যে অর্গানাইজেশনটা সেটা হচ্ছে কি বলুন তো, হাস্যযোগা। আমরা সবাই হাস্যযোগা, হাসি তালিতে ভরিয়ে তোলা, মুখে হাসি হাতে তালি, হাত রাখবেন না খালি, দেখবেন বাঁচার জন্য রসদ পাবেন খালি। তাই বলি হো হো হা হা, হাসি তালিতে ভরিয়ে তোলা, এটা হচ্ছে আমাদের মোটো, আমাদের লক্ষ্য। এইভাবেই আমরা এগিয়ে যাব। সৌমিত্র যখনই ডাকবে তখনই আমাকে পাবে, আমাকে শুধু নয়, আমরা সবাই হাস্যযোগাকে পাবে, তেগুরিয়াকে পাবে। এটুকু বলে ধন্যবাদ। আজকে যেন রক্তদান শিবিরটা আরও সাকসেস হয়। গতবার প্রায় 70 জনের মতো হয়েছিল, এবার আরও যেন বেরিয়ে যায়। প্রথমবার 42, তাই তো না? প্রথমবার ছিল 44, তারপরে হলো গতবার 68।
44 68।
তার মানে এবার আমাদের আরও এগিয়ে যাওয়ার মতো একটা জায়গা রয়েছে। Thank you, ধন্যবাদ সবাইকে মিলে, সবাই মিলে আজকে জিনিসটাকে সাকসেস করতেই হবে। Thank you.
যে আজকে যে রক্তদান শিবিরটা হচ্ছে তটকথা, সেই ব্যাপারে কি বার্তা দেবেন আপনি কুমারটুলি ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন থেকে?
কুমারটুলি ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন থেকে বার্তা দেবো এটাই যে তটকথার সাথে আমরা গত 3 বছর ধরে রক্তদান শিবির করছি, এটা আমাদের থার্ড ইয়ার। তো এর আগে এখানে আমরা তারও 3-4 বছর আগে থেকে আমরা ওদের সাথে হেলথ ক্যাম্প থেকে আরম্ভ করে আই ক্যাম্প থেকে আরম্ভ করে অনেক কিছু ক্যাম্পই আমরা করে গেছি। এটা থার্ড ইয়ার রক্তদান হচ্ছে। তো তটকথা এখানে যেভাবে লোকাল ইয়েরা কাজ করছে, ওরাই বলেছিল যে দাদা রক্তদান শিবির তো এখানে কোনোদিন হয় না, তো এই তো প্রত্যন্ত গ্রাম একটা, আপনারা সবাই দেখতে পাচ্ছেন, প্রত্যন্ত গ্রামে এসে রক্তদান শিবির আয়োজন করা খুবই টাফ। তো আমার একটাই ভাগ্য, মানে খুবই সৌভাগ্য যে আমার পাশে অনেক সিনিয়র দাদারাই আমার সঙ্গে আছে। ইনি আমার দাদা পিন্টু দা, ইনি একজন সবুজ ডেভেলপারের একজন ইনি আছেন, বিনাটোলা বন্ধুমহল আছে, সংবেদন আছে, এরকম আমরা সবাই হাস্য জায়গা তো সবসময়ই থাকে। আমার ভাগ্নি এই সংস্থা ফিট পার্সন অফ লাইফ, এরাও সবসময় আমার সঙ্গে থাকে। এই সহযোগিতাগুলো পাই বলেই আজকে প্রোগ্রামগুলো করতে পারছি। ছোটো কথাকে বলবো, তোমরা যতটা পারো কাজ করো, আমরা যতটা সম্ভব আমরা চেষ্টা করবো তোমাদের পাশে দাঁড়ানোর। সবসময় আমরা ওদের পাশে আছি এবং যতবার ওরা ডাকবে আমরা ছুটে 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 আসবোই। রক্তদান শিবির ছাড়া আমাদের সামাজিক কাজ বলতে আজকেই যেমনি 100 জনকে আমরা চাদর ডিস্ট্রিবিউট করবো। এছাড়া 400 থেকে 450 লোক এখানে দুপুরের আহারের ব্যবস্থা আমরা তারা করে তাদের জন্য করেছি। আর সারা বছর আমাদের প্রোগ্রাম একটা না একটা লেগেই থাকে, যেমন হেলথ ক্যাম্প, I ক্যাম্পের কথা তো আগেই বলেছি। তারপর লোকাল মানে আমাদের কম্বল ডিস্ট্রিবিউশন থেকে আরম্ভ করে বাচ্চাদের বই খাতা থেকে আরম্ভ করে সব রকমের প্রোগ্রাম যতটা আমাদের নিজেদের পক্ষে সম্ভব বড়দের আশীর্বাদ নিয়ে আমরা এইভাবে চালিয়ে যাচ্ছি।
আচ্ছা, আমরা কিছু শীতবস্ত্র প্রদান করে থাকি প্রতিবারই যখনই হয় আর এবার আমরা 82 জনকে আমরা শীতবস্ত্র প্রদান করব, এরকম একটা ঠিকঠাক করে এসছি, এটা বলা হয়নি। আমরা সবাই হাস্য যোগা থেকে এবং সৌমিত্রদাও সেবারও প্রদান করবে, এটা বলা হয়নি, তাই আমি বলে দিলাম।
অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে তৎকথা, কি বক্তব্য দেবেন?
দেখুন, এই মুহূর্তে রক্তদানটা পশ্চিমবঙ্গের বুকে না, সারা ভারতবর্ষের বুকে একটা অমূল্য সম্পদ। কারণ আমরা সবাই জানি যে রক্তটাই একমাত্র জিনিস যেটা তৈরি করা যায় না, যেটা আবিষ্কার করা হয়। কুমোরটুলি ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন এই ধরনের সামাজিক কাজে দীর্ঘদিন ধরেই লিপ্ত রয়েছে। বছরে ওরা দুবার এই রক্তদানটা করে, একটা ওরা নিজস্ব ক্লাবের সামনে করে, আর একটা এই সুন্দরবনের এই মানুষদের জন্য করে। আজকে এখানে এই প্রান্তিক জায়গায় এসে রক্তদান করার উদ্দেশ্য আমাদের একটাই, সেটা হচ্ছে এই রক্তদান আন্দোলনটাকে সাধারণ মানুষের মধ্যে, গ্রাসরুট লেভেলের যে মানুষ তাদের মধ্যে ছড়িয়ে দেওয়া। আমার মনে আছে যখন আমরা এখানে প্রথম এসেছিলাম, তখন এখানকার মানুষের রক্তদান সম্পর্কে এই যে মানে ভাবনাটা প্রায় ছিলই না বলতে গেলে। আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু আপনারা নামলে দেখতে পাবেন অন্তত 150-200 মানুষ ওখানে দাঁড়িয়ে আছেন রক্ত দেওয়ার জন্য। সব থেকে বড় কথা, উপহার ছাড়া আবেগে, মানুষের নিজের আবেগের টানে যে রক্তদানটা, সেই রক্তদানটা আমরা কলকাতার বুকে যেরকম দেখি, এখানকার পরিবেশটা কিন্তু একদম সম্পূর্ণ ভিন্ন থাকে। প্রকৃত রক্তদান উৎসব যাকে আমরা কলকাতার ব্যানারে বড় বড় করে দিই রক্তদান উৎসব, জানি না ওখানে কি হয় বা আপনারা জানেন হয়তো, কিন্তু উৎসব বলতে প্রকৃত কি জিনিসটা বোঝায় সেটা কিন্তু আপনারা যখন ওখানে নামবেন, দেখবেন রক্তদানের জায়গাটা, তখন সেখানে দেখলে বুঝতে পারবেন যে প্রকৃত এই রক্তদান করাটা সার্থক কতটা। সৌমিত্র মুখার্জি আমাদের কুমোরটুলি ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের সম্পাদক, দীর্ঘদিন ধরে ও এই শুধু রক্তদান না বা বিভিন্ন সামাজিক কাজে যে ও জড়িত আছে, আমি প্রথম থেকেই ওদের সাথে রয়েছি বা ও প্রথম থেকে আমাদের সাথে রয়েছে। এখানে যে শুধু কুমোরটুলি ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের সবাই এসছে তা না, তার বাইরে থেকেও অনেক মানুষ এখানে এসছে শুধুমাত্র এই সংগঠনের কাজের টানে, ভালোবাসার টানে। ওখানে আরেকটি ছেলেকে আপনি দেখতে পাচ্ছেন, জাকির বলে, ও সেইভাবে ফোকাস হয়নি এখনো অবধি। ডায়মন্ড হারবারের প্রত্যন্ত গ্রামে ও যে কাজটা করে সেই কাজটা মানে অভাবনীয়, যেটা মানুষের কাছে তুলে ধরলে তারাই অবাক হয়ে যাবে। একটা মধ্যবিত্ত না, নিম্ন মধ্যবিত্ত একটা ছেলে যে সারা বছর প্রায় 250 ছেলে মেয়েকে পড়াচ্ছে নিজের উদ্যোগে, সবকিছু করছে, তাদের বইপত্র দেওয়া, এই করা, এই সমস্তটা নিয়েই কিন্তু আজকের এই প্রোগ্রামটা, যে সমাজের উন্নয়নের জন্য যারা যারা যেরকম ভালো কাজ করছে তাদের একত্রিত করে সৌমিত্রের উদ্যোগে আজকে এই রক্তদান উৎসব। আমি সোনাই সরকার, কুমারটুলি ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের একজন শুভাকাঙ্ক্ষী।
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।